এক নম্বরে হলো কি পরিবেশ কি? তাহলে পরিবেশ কি? আমাদের চারপাশে সবকিছু মিলে যা তৈরি হয় তাই পরিবেশ। তাহলে আমরা কি বলতে পারি? পরিবেশ কি? পরিবেশ কি? আমাদের পরিবেশ কি? আমাদের চারপাশের সবকিছু মিলে যা তৈরি হয় তাই পরিবেশ। তাহলে আমরা এটা শিখলাম পরিবেশ কাকে বলে, সেটা আমরা লিখতে পারবো। আমাদের চারপাশে সবকিছু মিলে যা তৈরি হয় তাই পরিবেশ। আচ্ছা, দুই নম্বর কি? প্রাকৃতিক পরিবেশে দেখা যায় এমন দুইটি প্রাণীর নাম লেখো। তাহলে কি প্রাকৃতিক পরিবেশে দেখা যায় এমন দুটি প্রাণী হলো পাখি ও হরিণ। পাখি ও হরিণ। ওকে, এরপর আমরা তিন নম্বর কোশ্চেন পড়ব কি, প্রাণীর বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ প্রয়োজন কেন? তাহলে প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে খাদ্য গ্রহণ প্রয়োজন। ওকে, চার নম্বর আমরা কি পড়ব? মানুষের তৈরি পরিবেশে রয়েছে এমন দুটি উপাদানের নাম লেখো। আচ্ছা, তাহলে কি মানুষের তৈরি পরিবেশে রয়েছে এমন দুটি উপাদান হলো ঘরবাড়ি ও রাস্তাঘাট। পাঁচ নম্বর কি, প্রাণী কিভাবে খাদ্য পেয়ে থাকে? প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ ও অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। ওকে, ছয় নম্বর কি, আবাসস্থল কি? উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। ওকে, তাহলে ছয় নম্বর পড়লাম আমরা, এরপরে পড়বো হলো সাত নম্বর। ওকে, সাত নম্বর কি হবে? এমন দুইটি উদ্ভিদের নাম লেখো যাদের আবাসস্থল পানি। তাহলে পানিতে বাস করে এরকম দুইটা উদ্ভিদের নাম লিখতে বলতেছে। তো আমাদের এক নম্বর লিখলাম আমরা কচুরিপানা, দুই নম্বর কি শাপলা। এরপর কি বলছে আট নম্বরে, এমন দুটি প্রাণীর নাম লেখো যারা আশ্রয়ের জন্য গাছে বাসা করে। তাহলে কি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে এমন দুটি প্রাণী হলো পাখি ও কাঠবিড়ালি। ওকে, তারপরে সুন্দরবনে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো। সুন্দরবনে দেখা যায় এমন দুটি প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণ। দশ নম্বরে কি, লবণাক্ত মাটিতে জন্মায় এমন দুটি উদ্ভিদের নাম বলো। লবণাক্ত মাটিতে জন্মায় এমন দুটি উদ্ভিদ হলো কি সুন্দরী ও গরান। ওকে, এরপরে আসবো হলো এগারো নম্বরে, জীবের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় দুটি উপাদানের নাম লেখো। তাহলে জীবের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় দুটি উপাদান হলো বায়ু ও পানি। বারো নম্বর প্রশ্ন হলো উদ্ভিদ ও প্রাণী কি কাজে পানি ব্যবহার করে? উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে এবং প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি ব্যবহার করে বা পানি পান করে।
ওকে, তেরো নম্বর হলো সূর্য থেকে শক্তি কিভাবে উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়? খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদে এবং উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়। ওকে, মানে সূর্য থেকে আলো এসে উদ্ভিদে পড়ে, উদ্ভিদ যখন খাবার তৈরি করে খায় তখন সে শক্তিশালী হয়, এবং উদ্ভিদটাকে যখন প্রাণী গ্রহণ করে তখন প্রাণীও শক্তিশালী হয়। এই তো ধারা। আচ্ছা, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজন হয় এমন দুটি উপাদানের নাম লেখো। ওকে, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজন হয় এমন দুটি উপাদান হলো সূর্যের আলো এবং পানি। ওকে, কোন দুটি উপাদান ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না? সূর্যের আলো ও পানি, এই দুটি উপাদান ছাড়া সূর্যের আলো উদ্ভিদ বাঁচতে পারে না। উদ্ভিদ ও প্রাণী কিভাবে বায়ু ব্যবহার করে? উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আর এভাবেই উদ্ভিদ ও প্রাণী ব্যবহার বায়ু ব্যবহার করে। আচ্ছা, উদ্ভিদ খাদ্য উদ্ভিদ ও প্রাণী কিভাবে বায়ু ব্যবহার করে? উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আর এভাবে উদ্ভিদ ও প্রাণী বায়ু ব্যবহার করে। আচ্ছা, এরপরে আমরা সতেরো নম্বর প্রশ্ন পড়ব। উদ্ভিদ রাতের বেলা খাদ্য তৈরি করে না কেন? খাদ্য তৈরি করতে সূর্যের আলো প্রয়োজন, কিন্তু রাতের বেলা সূর্যের আলো থাকে না, এই কারণে উদ্ভিদ রাতের বেলা খাদ্য তৈরি করে না। ওকে, প্রাকৃতিক দুর্যোগ কেন হয়? বৃষ্টিপাত এবং তাপমাত্রার পরিবর্তনের কারণে প্রাকৃতিক দুর্যোগ হয়। বৃষ্টিপাত এবং তাপমাত্রার পরিবর্তনের কারণে প্রাকৃতিক দুর্যোগ হয়। পরিবেশ পরিবর্তনের দুটি প্রভাব লেখো। পরিবেশ পরিবর্তনের দুটি প্রভাব হলো বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তন। ওকে, পরিবেশে শক্তি কিভাবে প্রবাহিত হয়? পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদ এবং উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়। মানুষ কি কি কারণে গাছ কাটছে? মানুষ জ্বালানি ও গৃহ নির্মাণ সামগ্রীর জন্য, শস্য উৎপাদন ও খামার তৈরিতে, বাড়িঘর ও রাস্তাঘাট তৈরিতে গাছ কাটছে। পরিবেশ পরিবর্তনের দুটি কারণ লেখো। পরিবেশ পরিবর্তনের দুটি কারণ হলো প্রাকৃতিক দুর্যোগ ও মানুষের বিভিন্ন কর্মকাণ্ড। পরিবেশ পরিবর্তনের ফলে আবহাওয়াতে কি কি পরিবর্তন ঘটে? পরিবেশ পরিবর্তনের ফলে আবহাওয়ার ধরনের পরিবর্তন ঘটে, যেমন বৃষ্টিপাত ও তাপমাত্রা পরিবর্তন ঘটে। এর ফলে বন্যা, খরা, ঝড় ও ভূমিধস দেখা দেয়। কাণ্ড ও পাতার রং হলুদ হয় কেন? উদ্ভিদের বৃদ্ধির ক্ষেত্রে যদি মাটিতে পানি থাকে কিন্তু সূর্যের আলো অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে কাণ্ড ও পাতার রং হলুদ হয়।
আশ্রয়স্থল প্রাণীকে কোন দুটি সুবিধা দেয়? আশ্রয়স্থল প্রাণীকে যে দুটি সুবিধা দেয় তা হলো আক্রমণকারী প্রাণী থেকে রক্ষা করে, বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করে। সকল জীব বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে, এই খাদ্য থেকে জীব কি পায়? সকল জীব বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে, এই খাদ্য থেকে জীব প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পায়। উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? উদ্ভিদের বৃদ্ধির জন্য সূর্যের আলো, পানি এবং বায়ুর কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।